মৃতদেহতে নেই ছাড়, মহাশ্মশানে দেহ নিয়ে চলছে দালাল চক্র।
এখানটায় এক জায়গায় নাম লেখার জন্য নিচ্ছে একশো টাকা, আর এক জায়গায় নিচ্ছে ঘাটের নাম লেখার বলে দুশো দশ টাকা, আর চুলির এখানটায় পুরানোর চার্জ নিচ্ছে বারোশো আশি টাকা।
নিরানব্বই টাকা রসিদ দিয়েছে, আমাদের নিয়েছে বারোশো আশি টাকা। এই টাকাগুলো নিচ্ছে, এটা তো অন্যায়। আমাকে নশো নিরানব্বই টাকা রসিদ দিল, কিন্তু বারোশো আশি টাকা নিল কেন? সর আরও বাড়তি আপনার গিয়ে ডোমের কাছে নাম লেখাতে ওখানে একশো টাকা নিল, আবার রসিদ রসিদ দিল একশো টাকার।
এছাড়াও কি আরো বাড়তি নেওয়া হচ্ছে?
আর আপনার গিয়ে এখানে যেটা দিল যে ডোমের ঘাট পার করার জন্য, ওটা দিল দুশো টাকা, দুশো দশ টাকা।
কত টাকা বাড়তি দিচ্ছেন তাও মোটামুটি?
মোটামুটি সাতশো আটশো টাকা বেশি নিচ্ছে।
মালদার সদুল্লাপুর মহাশ্মশান, যেখানে চুলিতে দাহ করতে হলে তৃণমূল পরিচালিত মালদা পরিষদের যে নির্ধারিত টাকা দিতে হয় তার থেকে বেশি টাকা দিতে হচ্ছে বলে অভিযোগ, কখনো তার ডাবল বা ডাবলেরও বেশি। এই নিয়ে মালদা জেলা পরিষদে অভিযোগ দায়ের করেছে জেলা পরিষদের সদস্যরাই। অভিযোগ জেলা শাসকের কাছেও, তদন্তের নির্দেশ দিয়েছে জেলা শাসক। মালদা জেলা পরিষদ এই মহাশ্মশানের দেখাশোনার দায়িত্বে। নিয়ম কাউন্টার থেকে নশো নিরানব্বই টাকা টিকিট কেটে দেহ সৎকার করাতে হবে, কিন্তু সেই টাকার বাইরে জোর করে দেওয়া হচ্ছে বেশি অঙ্কের টাকা, অন্তত প্রায় সাতশো থেকে আটশো বা কয়েক হাজার টাকা, না হলে দেহ সৎকার করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। এই শ্মশান কয়েকশো বছরের পুরনো। গঙ্গা লাগোয়া এই শ্মশান শুধু এই জেলারই নয়, আশেপাশের বেশ কিছু জেলা থেকেই নিয়মিত মানুষ মৃতদেহ পোড়াতে আসে। রোজ অন্তত চল্লিশ থেকে পঞ্চাশটি দেহ দাহ করা হয়, কখনো কখনো সেই সংখ্যা ছাড়িয়ে অনেকটাই বেশি হয়ে যায়।
নিরানব্বই টাকা রসিদ দিয়েছে, আমাদের নিয়েছে বারোশো আশি টাকা। এই টাকাগুলো নিচ্ছে, এটা তো অন্যায়। আমাকে নশো নিরানব্বই টাকা রসিদ দিল, কিন্তু বারোশো আশি টাকা নিল কেন? সর আরও বাড়তি আপনার গিয়ে ডোমের কাছে নাম লেখাতে ওখানে একশো টাকা নিল, আবার রসিদ রসিদ দিল একশো টাকার।
এছাড়াও কি আরো বাড়তি নেওয়া হচ্ছে?
আর আপনার গিয়ে এখানে যেটা দিল যে ডোমের ঘাট পার করার জন্য, ওটা দিল দুশো টাকা, দুশো দশ টাকা।
কত টাকা বাড়তি দিচ্ছেন তাও মোটামুটি?
মোটামুটি সাতশো আটশো টাকা বেশি নিচ্ছে, সাত আটশো টাকা।
গরিব মানুষের সমস্যা
হ্যাঁ, গরিব মানুষের খুব সমস্যা। এ ধরলেন কেউ হয়তো ভিক্ষা করেও আসে, মানে চেয়ে ভেঙে সদলাপুর যাব, কিন্তু এরকম হয় না। এটা এটাও দীর্ঘদিন থেকে হয়েছে।
কতদিন ধরে হয়ে আসছে এটা?
আমি এর আগে চারটা মরা নিয়ে এসেছি, একই কেস, এবার নিয়ে এসেছি, এটাও একই কেস। এটা আমার আমরা চাইছি যেটা সুষ্ঠুভাবে, মানে এগুলো না নিয়ে যেটা অরিজিনাল যেটা নেওয়ার সেটাই লেখ।
কি চাইছেন আপনারা? আপনার নাম?
আমার নাম নারায়ণ কর্মকার।
কোথায় এসেছে?
আমরা এসেছি সদলাপুর মহাশ্মশানে আমার এক বৌদিকে পোড়াতে।
তারপরে এখানে কত টাকা করে নেওয়া হচ্ছে?
এখানটায় এক জায়গায় নাম লেখার জন্য নিচ্ছে একশো টাকা, আর এক জায়গায় নিচ্ছে ঘাটের নাম লেখার বলে দুশো দশ টাকা, আর চুলির এখানটায় পুরানোর চার্জ নিচ্ছে বারোশো আশি টাকা।
কত মানে এমনি সরকারি কত চার্জ হয়?
সরকারি চার্জ এমনি শোনা কথা নশো টাকা, সঠিক আমিও বলতে পারবো না জায়গা।
সেখানে কত বেশি নিচ্ছে আপনার?
যেটা শুনছি ওই হিসাবে তো সাতশো টাকা আমার কাছে বেশি হচ্ছে।
গরিব মানুষের পক্ষে সম্ভব?
এটা অসম্ভব,
কি চাইছেন এইভাবে যে বাড়তি টাকা নিচ্ছে?
এটা যেন বন্ধ হোক আমি চাই, যেন বন্ধ হোক, এ বাড়তি টাকাটা যেন না নেয়।
কি চাইছেন? গরিব মানুষের আপনাদের কি সমস্যা হচ্ছে?
পুরো সমস্যা হচ্ছে, কেন শীতলাপুরে সবাই আসে যে চেয়ে চিনতে এইভাবেই আসে, গরিব দুঃখী, কিন্তু পূর্বপুরুষরা সবাই এভাবে চলে আসছে শ্মশানে, ওই পর্যায়ে ধরে চলে আসে, কিন্তু যারা আসে তারা কতটা কষ্ট করেছে তারাই বুঝতে পারছে।
আপনার নাম?
রিঙ্কু কর্মকার।
নব্বই টাকা নেওয়া হয়, কিন্তু দেখা যাচ্ছে কি যে কোথাও বারোশো আশি টাকা, তারপরেও এক্সট্রা নেওয়া হচ্ছে, একটা অভিযোগ, কি বলবো?
হুম। না, সেই রকম কোনো ব্যাপার নেই। নশো নিরানব্বই টাকা এখানে ইলেকট্রিক বিল, ওটা সরকারি রেট, ওটা আমরা পাকা রসিদ দিই। আর আশি টাকা হচ্ছে বাঁশের মাচা, যে মাচাতে করে বডিটা ওঠে, ঠিক আছে, সেই মাচার দাম হচ্ছে আশি টাকা। আর দুশো টাকা যারা বডি বডি পুড়ায় দাহ করে তাদের বকশিস থাকে দুশো টাকা, সেই বকশিসটা বাইরে নেওয়া হয়, ঠিক আছে। মানে দাহ কমপ্লিট হওয়ার পর অস্থি দেওয়ার সময় সেই বকশিসটা সবার কাছ থেকে চেয়ে নেওয়া হয়। কেউ একশো টাকা দেয়, কেউ দুশো টাকা দেয়, কেউ পঞ্চাশ টাকাও দেয়, কেউ বা আবার দেয়ই না।
এই বকশিসটা কারা নেয়?
যখন দেখি যে হ্যাঁ বকশিসটা যারা বডি পুড়ায়, যে অস্থি দেয় যারা, তারাই নেয় বকশিসটা।
বকশিসটা কারা? মানে তাহলে এক্সট্রা টাকা নেওয়া হয়,
হ্যাঁ, ওই বকশিস রূপ বকশিস নেওয়া হয়। দাহ কমপ্লিট করলে মানে যারা দাহ করে তারা সব জায়গায় বকশিস নেয়, ঠিক আছে। যেহেতু এখানে বকশিস নেওয়ার বকশিসটা নেওয়া হতো না, যেহেতু এখানে বেতনটা কম, এখানে কন্ট্রাকচুয়াল এটা, ঠিক আছে, এখানে বেতনটা কম সবার, সেই জন্য এখানে বকশিসটা নেওয়া হয়।
মানে ওটা কি জুলুমবাজি করে নেওয়া হয় না
না না না না, চেয়ে নেওয়া হয়, যে যার মতো দেয়, কেউ বা দেয়ই না কারো কাছ থেকে।
যে যার মতো
এমনি এমনও ব্যাপার হয় যে খুব গরিব আস যদি বডি আসে, তো আমরা নিজেদের থেকেই পকেট নিজেদের পকেট থেকে টাকা দিয়ে পুরো দাহ করার কমপ্লিট খরচটা আমরা নিজেদের পকেট থেকেও দিই।
মূলত যারা টাকাটা আদায় করে বা নেয় বকশিস, তারা কোন কাজে লিপ্ত এখানে?
হ্যাঁ, তারা অপারেটর।
অপারেটর, মানে আপনাদের মতনই অপারেটর।
হ্যাঁ হ্যাঁ, তারা অস্থি দেয়, অস্থিটা বের করে দেয়, ঠিক আছে।
আপনার নাম এবং কোন দায়িত্বে আছেন?
আমি এখানকার অপারেটর, আর বাবাই সরকার।
কি নাম? আবার একটা অভিযোগ উঠছে, কি বলবো?
হুম না না দাদা, এটা যে অভিযোগ করেছে, হ্যাঁ, এটা মিথ্যা অভিযোগ করেছে। আমাদের চুল্লিতে চুল্লিতে এত টাকা বেশি এটা কোনো সময় হবে না। আমাদের দেখেন, আমাদের যারা দাহ কাজ করে তাদের আমাদের দাহ কাজের খরচ হাজার টাকায়, একটা এরকম হাজার টাকা, নশো নিরানব্বই টাকা। আশি টাকা হচ্ছে ওই বাঁশের মাচার যে যেটা তোলা হয় বডি, ওটার আশি টাকা। আর যারা দাহ কাজ করে, যারা অপারেটর, হ্যাঁ অস্থি দেয় যারা, তারা কারো কাছ থেকে দুশো টাকা, কারো কাছ থেকে একশো টাকা, কারো কাছ থেকে পঞ্চাশ টাকা, কেউ হয়তো দিলেও না, এরকমও হয়। তো ওটা জুড়ে সবাই বলে যে বারোশো আশি টাকা। তো কেউ এরকম আছে যে নাও দেয়, দিল না, হ্যাঁ পঞ্চাশ টাকা দিল, কেউ পারলো না দিতে, ঠিক আছে। তো ওটাই আমাদের এখানে যদি বলেন তো ওই হাজার টাকা হচ্ছে পাকা একদম, হ্যাঁ, আর আশি টাকা হচ্ছে বাঁশের মাচার, আর বকশিস ওই কেউ দুশো টাকা দিল, তো বললাম এটাই।
এটা কি জুলুমবাজি করে আদায় করা হয় ফাঁকি দিয়ে?
আমাদের কেউ বলতে পারবে না যে আমরা জুলুমবাজি করে কারো কাছ থেকে পয়সা নিয়েছি। মানে আমরা বলতে কি, আমাদের অপারেটাররা, যারা অপারেটার দাহ করে, যারা বডিটা পুরাই, হ্যাঁ এ হ্যাঁ স্বাভাবিক ব্যাপার আসেই, হ্যাঁ।
কারণ অনেক অনেকেই গরিবে আসে এখানে, যাদের স্বার্থ নেই, সে সেক্ষেত্রে কীভাবে ওরা বকশিস দেবে?
যেটা দেখেন বকশিস তো কোনো ই নাই, বকশিসের কোনো বাধা নেই। কেউ পঞ্চাশ টাকা, প্রথমেই তো বললাম আমি যে পঞ্চাশ টাকা দিল, কেউ একশো দিল, কেউ দুশো টাকাও দিল।
তো বকশিসটা যে আদায় করছেন সেটা তো অবৈধ,
আদায় বলতে কি, বকশিস আপনি, ওরা যে অপারেটাররা কাজ করে ওদের ছ হাজার টাকা বেতন, হ্যাঁ এটা হয়তো জানে না সবাই, অপারেটারের বেতন ছ হাজার টাকা, ছ হাজার টাকা মানে নো ওয়ার্ক নো পে, যারা কাজ করে এখানে কাজ করলে পয়সা পাবে, না করলে পাবে না। তো ওই দুশো টাকাতে তো দাদা কারো ই হবে না, তো ওই হিসাবেই একটা বকশিস চাই পার্টির কাছ থেকে যে।
মানে বে- বেতন কম ওই জন্য। তা আপনারা ব- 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 কজন রয়েছেন এখানে অপারেটর?
হ্যাঁ অপারেটার ছজন আছে, একজন সুইপার আছে, আমি দেখাশোনার জন্য আছি।
তা আপনারা যাদের অধীনে কাজ করেন বলেননি যে আমাদের?
জানিয়েছি দাদা, জানিয়েছি, এগুলো সব জানিয়েছি দাদাদেরকে। হ্যাঁ, আমার নাম মিঠুন মণ্ডল,
আপনার নাম? কোন দায়িত্বে আছেন এখানে?
আমি ম্যানেজার কেয়ারটেকার।
হ্যাঁ,
তার থেকে বাইরে এক একজনকে দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার যা খুশি তাই লাগছে টাকা, কেন?
না এটা তো আমাদের জানা নাই। এটা কে দিচ্ছে তার জন্য যে নিচ্ছে তাকে ধরা দরকার আছে। আমাদের যা আমরা জানি নশো নিরানব্বই টাকাই লাগে, আমরা যা দেখেছি এখনও।
হ্যাঁ,
আর যদি এই শ্মশানে যা যে আপনার যে ডোমরা আছে তার জন্য কেউ খুশি মনে পঞ্চাশ টাকা দেয়, কেউ একশো টাকা নেয়। আর সাধুকে মানে আপনার যখন মরা পুড়িয়ে যায় তখন সাধুর হাতে কেউ একশো টাকা দেয়, কেউ দুশো টাকাও দেয় সাধুর হাতে। এটা মানে কোনো এটা বাধা নেই আমাদের। আর শ্মশান থেকে আমরা মানে শ্মশান কমিটিতে কিছু বলি না।
কিন্তু ওখানে তো প্রত্যেকে ন্যূনতম ন্যূনতম বেশি টাকা লাগছে হচ্ছে সাতশো থেকে আটশো টাকা, নাহলে দেহ রেখে দিচ্ছে, দাহই করছে না।
না, এটা আমার জানা নাই, এভাবে করছে এটা তো আমাদের জানা নাই কমিটি থেকে।
আপনি আপনি শ্মশান কমিটির আপনি ইয়ে, তো সেখানে এবং শাসক দলের একজন নেতাও এখানকার, তো তাহলে তো তাহলে সেক্ষেত্রে আপনার জানা নেই এই পুরো বিষয়টা?
হ্যাঁ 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 না, টাকা নিচ্ছে এইভাবে জানা নাই, যে বেশি করে নিচ্ছে টাকা সেটা আমাদের জানা নাই।
হ্যাঁ, তো এরপরে কি জানা থাকলে কি?
হ্যাঁ, জানতে গেলে আমরা ছেড়ে দেবো না এটা। কমিটি থেকে যদি জানি আমরা, আমরা এটাকে ভালোভাবে আমরা তদন্ত করছি, করে দিয়ে আমরা এটাকে স্টেপ নেবো আমরা।
কি নাম আপনার?
প্রদীপ মণ্ডল,
আপনি শ্মশান কমিটির?
শ্মশান কমিটির সেক্রেটারি।
দেখেন, এটা ওখানে কাউন্টার থাকে না, ওটা শুনলাম আমরা, এটা হওয়া উচিত নয়। এবং সদুল্লাপুর যে মহাশ্মশান আছে সেটা আমাদের গোটা মালদাবাসী, শুধু মালদা নয়, দিনাজপুর, ধরেন যে আপনার মুর্শিদাবাদের একটা পার্ট থেকেও কিন্তু লোকজন আসে এবং সেটা খুব সেন্সিটিভ জায়গা এবং এখানে দেহ সৎকার করার জন্য আসে, পোড়ানোর জন্য আসে। সেটা আমরা সবসময় জেলা পরিষদ চেয়েছি যে ওই জায়গাটা যেন সে পরিষেবাগুলো সঠিকভাবে পায় এবং ওখানে যেন আদার্সভাবে মানুষ যেন কাউকে ব্ল্যাকমেল না করে। কেন এখানে মানুষ, এটা একটা মানবিক ব্যাপার যে শ্মশান ঘাটে যেন যে কোনো রকম যদি কোনো করাপশানমূলক কোনো ব্যাপার উঠে আসে সেটা কিন্তু আর জেলা পরিষদ বরদাস্ত করবে না। লাস্ট মিটিংয়েও আমাদের সেটা নিয়ে আলোচনা হয়েছে, ওখানে ওনারা প্রেয়ার দিয়েছিল হয়তো যারা এখন চালাচ্ছে যে কিছু কিছু জায়গাতে যদি একটু কিছু খরচা বাড়ানো যায়, মেনটেন্সের সমস্যা আছে ওনাদের। আমরা বলেছি যে ওটাকে আমাদের ইনকোয়ারি হবে, জানবে আগে, কেন ওখানে কোনো ব্যবসার জায়গা নয় ওটা, ওটা একটা মানবিক জায়গাতে রেখে যতটা কম সম্ভব সেই ফিগুলোকে ধার্য করা হয়েছে। এবং আমরা যেটা বলেন আপনার অভিযোগ আসছে সেটা আমরা অতি সত্বর আমরা সেটা জেলা পরিষদের পক্ষ থেকে আমরা মনিটরিং করছি, যেন ওখানে যেন সবসময় যে দায়িত্বপ্রাপ্ত বা যে সেই দায়িত্বে আছে সেখানে যেন উপস্থিত থাকে।
না, আজকেও আজকেও আমাদের সামনেই অনেক বেশি টাকা নিয়ে দেহ পোড়ানো হচ্ছে এবং মানে প্রকাশ্যে, এবং সেখানে তৃণমূলের নেতাকর্মী স্থানীয়রা আছে, তাদের সাথে মানে অভিযোগ উঠছে তাদের পকেটে টাকা যাচ্ছে।
না, এটা অভিযোগ যাই হোক আমরা পেলাম, ভালো হলো জানালেন, ভালো হলো, এটা আপনাদের ধন্যবাদ। কিন্তু আমরা তাহলে এটা আমি আমার রেসপেক্টিভ সভাধিপতি ম্যাডাম এবং এডিএম জেডবি সাহেবকে বলবো, সেক্রেটারি সাহেব আছেন, এটা তাড়াতাড়ি এটাকে দেখার জন্য আমি চেষ্টা করছি। এবং অবশ্যই এই জায়গাতে কোনো মানে রেয়াত বা বরাদ দেওয়া হবে না যে এইসব ব্যাপার নিয়ে কেউ যুক্ত থাকবে, এটা কিন্তু আমরা মুছে ফেলবো।
সেটা যে দলই হোক,
দলের কোনো প্রশ্নই আসবে না এখানে। ওই জায়গাটাতে কোনো দল দল মত রং বর্ণ নির্বিশেষে এটা একটা সৎকার্য করার জায়গা, এখানে কোনো রকম এখানে বরদাস্ত করা যাবে না। আমি জেলা প্রশাসনকে অবশ্যই বলছি এখন, এবং এটা যদি জেলা পরিষদ মনিটরিং করে আমরা আজকেই এই ব্যাপারটা নিয়ে জানাচ্ছি।
জেলা শাসক বলছেন এফআইআর করার কথা।
অবশ্যই যদি এরকম কেউ করে থাকে অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, এটাকে ছাড়া হবে না।
সদলাপুর যে মহাশ্মশান, ঠিক আছে না, এখানটায় মৃত্যু ব্যক্তিদের নিয়ে একটা তোলাবাজি চলছে, ঠিক আছে। এর ডিস্ট্রিক্ট প্রশাসনকে এটা নিয়ে আমরা জেলা পরিষদের মেম্বার হিসাবে আমি বাই রিটিন কমপ্লেন করেছি এবং এটার বন্ধ করতে চাইছি এবং এর প্রতিকার চাইছি। যা রসিদ, রসিদ থেকে এক্সট্রা টাকা নেওয়া হচ্ছে প্রত্যেক জনসাধারণের কাছ থেকে, এটা যেন বন্ধ করা হয়। একটা দালাল চক্র চলছে, যা রসিদে থেকে এক্সেস টাকা নেওয়া হচ্ছে, ঠিক আছে না, এবং অনেক সময় যারা যে টাকা দিতে পারে না সেই বডিগুলোকে অনেকক্ষণ লেট করে চুল্লিতে চাপানো হচ্ছে, ঠিক আছে? এইভাবে একটা দালাল চক্র চলছে ওখানটায়। এবং ওখানটায় যেটা সিরিয়াল মেনটেন করে যে যে কোনটার পর কোনটা বডি হবে, কার টাকা বেশি পেলো, ঠিক আছে, তার বডি আগে পুড়বে, যে টাকা দিতে পারবে না তার বডি পরে পুড়বে, ঠিক আছে, এরকম একটা দালাল চক্র চলছে এখানটায়। এবং মানুষকে মরার পরও এই গভর্নমেন্ট, এই তৃণমূলের গভর্নমেন্টের আমলে সে মরা ব্যক্তিকে নিয়েও তোলাবাজি চলছে ওখানটায়। আমরা চাইছি একটা সারপ্রাইজ ভিজিট, একটা কমিটি হোক আমাদের এডিএম জেডপির নেতৃত্বে বা আমাদের সভাধিপতির নেতৃত্বে, যেন এগুলো বন্ধ হয়, ঠিক আছে? এরই প্রতিকার আমরা চাইছি ওখানটায়। যদি আমাদের সভাপতি সভাধিপতি ম্যাডামকে এবং এডিএম জেডপিকে আমরা এটা বাই রিটিন আমি কমপ্লেন জানিয়েছি। এটার প্রতিকার যদি না হয় তাহলে আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমরা লিখিতভাবে কমপ্লেন করব। নাম সায়েম চৌধুরী, আমি কালিয়াচক টু জেলা পরিষদ মেম্বার।
যে বৈদ্যুতিক চুল্লিটা আছে সেইটা মূলত জেলা পরিষদের তত্ত্বাবধানে থাকে এবং সেখানে জেলা পরিষদের স্টাফরাই সেটা তত্ত্বাবধান করে। কিন্তু আমরা দেখছি এবং বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন আসছে যে সেখানে যে জেলা পরিষদের সরকারি রেটটা নির্ধারিত আছে তার উপরে আরো বেশি টাকা নিয়ে সেখানে কিন্তু ক্রিমেশন করা হচ্ছে বা দাহ করা হচ্ছে। এটা খুব দুর্ভাগ্যজনক যে একটা মৃত ব্যক্তির উপরেও কিন্তু দুর্নীতি হচ্ছে, একটা মৃত ব্যক্তিও দুর্নীতির হাত থেকে বাঁচছে না, এটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। আমি এটা ডিএম সাহেবকে অনুরোধ করব বিষয়টির মধ্যে ইন্টারভেন করা এবং এটা যাতে মানুষ সঠিকভাবে নিজের প্রিয়জনদের দাহ করতে পারে, সেখানে যাতে কোনো রকম দুর্নীতি না হয় সেই ব্যবস্থার ব্যবস্থা করা।